খুব বেশি হালকা দিয়ে হুম হ্যাঁ মরিচের গুঁড়ো বন্ধ করে দাও।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। মেয়ের মাথার থেকে বেরিয়েছে, আম্মু আমরা চ্যালেঞ্জ করব ফুচকা খাওয়ার, কে কয়টা খেতে পারি। তা হচ্ছে বলছিলাম বিশটা করে, তা এখন দুইটা বেশি হয়ে গিয়েছে, কি আর করার, মেয়ে একুশটা আমি একুশটা। আচ্ছা, এই ফুচকার যে আগে খেয়ে শেষ করতে পারবে, টাইম কোনো টাইম দেওয়া হবে না, যে খেয়ে শেষ করতে পারবে প্রাইস আছে, সেটা দেখবেন লাস্টে, ভিডিওর লাস্টে। হ্যাঁ, এখন শুরু করছি, স্টার্ট। দেখেন কি চালাক, সে ডুবাই খাচ্ছে আর আমি চামচ দিয়ে খাচ্ছি। আল্লাহ রে, কি করবানি জানি না। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম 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 ফুচকা খেলে গাল ছিলে যায়। হুম, কেমন হয়েছে মা?
হুম, হুম
ও, এর মাঝে আবার পানি খাওয়া যাবে না, আস্তে আস্তে খাই।
পানি নেই কিন্তু। তুমি তাড়াতাড়ি খাও, তোমার তো হলো না, আমার তো আগে শেষ হয়ে গেছে।
হুম, কিছু নেই। আমি ফার্স্ট হবো, ওর আগে, মেয়ের আগে। হুম
আমার কম না, হ্যাঁ আমার কম, আমার পাঁচটা,
হুম বাবা গো,
আর তোমার এখন ছয়টা।
আমার খাবো না।
ছয়টা।
হুম, তোমার পাঁচটা। আর খেতে পারছি না।
ওই প্লেটগুলো সেটা সেটা খেতে হবে।
হুম, কিছুই রাখা যাবে না।
হুম হুম ঝাল ঝাল তো বেশি।
ভালো ভালো। হুম, বাবা গো, মা গো,
আহ
নিয়ে নিছো? এর মধ্যে কিন্তু শুকনা মরিচের ই দিচ্ছি, চিলি ফ্লেক্স। হুম,
হুম আমি ঝাল খেতে পারি না, আমি ঝাল খেতে পারে, তাও আমার আজকে তেমন ঝাল লাগতেছে না।
আর খেতে পারছি না শোনা,
না আমি আর
আমি উইক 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 না উইক আমি। তুমি এখনো উইনার হওনি, আমি এখনো ছেড়ে দিচ্ছি। আচ্ছা তুমি উইনার, খেয়ে উঠবা।
আমি
হ্যাঁ,
তাহলে আমার
আমার তিনটা আছে,
আমার
মেয়ের দুইটা আছে, যে আমার তিনটা আর আছে মেয়ের দুইটা আছে। তাহলে আমার মেয়েই ফার্স্ট। বিশ্বাস করেন আমি খেতে পারছি না, নাহলে আমি মেয়েকে কখনোই ফার্স্ট করতাম না। আমি সত্যি খেতে পারছি না, রিয়েলি।
আমি জানতাম আমি ফার্স্ট হবো, কারণ হচ্ছে ফুচকা আমার অনেক প্রিয়।
আমার এই ভিতর দিয়ে ছিলে গেছে একবারেই।
অত কথা বাদ দেবো, আমার পুরস্কার দাও।
পুরস্কার আছে, আপনারা দেখতে থাকেন আমার মেয়েকে কি পুরস্কার দিব।
এই যে খাও,
দেখেন, এইটি হচ্ছে আমার মেয়ের উপবৃত্তির টাকা পেয়েছে সে পাঁচ হাজার টাকা। তার থেকে আমার জন্যই রেখেছিল, যদি আমি উইনার হই আমাকে দিবে।
আমার টাকা,
এখন আমি আর উইনার হইনি, তাই তার টাকা তাকেই ফেরত দিলাম, নিয়ে নাও। আর এটা হচ্ছে আমার ইনকামের টাকা,
এটা আম্মুর টাকা, আমার
আমারই টাকা, এইটাই যে মেয়েকে দিয়ে দিলাম। এখন মেয়ে কি করবে না, ব্যাংকে রাখবে না, এই আর কি। আপনারা সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদের দোয়া করবেন, মা মেয়ের জন্য এগিয়ে যেতে পারি। আপনাদের ভালোবাসা দোয়াই আমাদের সঙ্গে থাকবে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।